অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিল একটা ইউটিউব স্টুডিও বানাবো। তো আজকে সকালবেলা মার্কেটে গেলাম, সেখান থেকে চারটা বাল্ব কিনলাম, অর্থাৎ ডিম লাইট, এবং এর সাথে চারটা হোল্ডার এবং তার কিনে নিয়ে আসলাম এবং বাড়িতে বসেই সেট আপ করলাম। সর্বশেষ দেখতে পাচ্ছেন এরকম সেট আপ করেছি। দেখা যাক কীরকম লাস্ট পর্যায়ে কীরকম দেখা যায়, সেটার জন্য অপেক্ষা করুন। তো এরকম সব কিছু এরকম সব কিছু সেট আপ করার পর এবার পালা লাইট বন্ধ করার এবং ফাইনাল লুক কেমন হয় সেটা দেখার। চলেন দেখা যাক। আমার ল্যাপটপের ভিডিওটা চালু ছিল, তো দেখতে পাচ্ছেন। এবার লাস্ট লুক কেমন হয় সেটা দেখার পালা। ওয়াও, এটাই হচ্ছে আমার ইউটিউব স্টুডিও লাস্ট ভিউ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। কীভাবে সেট আপ করেছি কেউ যদি জানতে চান ইনবক্সে নক দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন অথবা সাবস্ক্রাইব করবেন। হ্যালো গাইস, এটা আমার নতুন ইউটিউব স্টুডিও। খুবই কম বাজেটের মধ্যে এটা তৈরি করেছি। আপনারা দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে।